তো বন্ধুরা এই যে মাটি কাটতে কাটতে এই গাছটা পাওয়া গেছে।
ওই যে দুটো গরু, ওগুলো চুপচাপ দাঁড়িয়ে রয়েছে।
খাও।
জলের স্তর দিনে দিনে যেভাবে নেমে চলেছে, জলের অপচয় থেকে আমরা সবচেয়ে সচেতন হয়ে থাকব, যাতে আমরা এই জল।
তো বন্ধুরা শুভ নববর্ষের সবাইকে প্রণাম ভালোবাসা জানিয়ে আজকের ব্লগটা শুরু করছি। আর বড়দেরকে প্রণাম জানাই, ছোটদেরকে অনেক অনেক ভালোবাসা। তো যাই হোক বন্ধুরা, এখন যে রেডি হয়ে গেছি, তো এখানে দেখো সব জিনিসপত্র নিয়ে রেডি হয়ে বসে আছি। তো এখন আজকের দিনে যাব বাপের বাড়িতে। তো পুরো ব্লগটার সঙ্গে থাকো আর দেখতে থাকো। তো ওখানে আজকে শিব যারা নিয়ে এসেছিল তারা শিব দিতে যাবে, তাদেরকে খাওয়া দাওয়া সব দিতে হবে। তো সব কিছু হয়তো তোমাদের সঙ্গে শেয়ার করতে পারবো না, তো যেটুকুনি পারি শেয়ার করবো, আর তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো।
তো বন্ধুরা আমাদের যাওয়ার পথে দেখো এখানে আমাদের যে গ্রামের শেষের দিকে, তো এখানে রাস্তার উপরে জল দেওয়ার ব্যবস্থা হয়েছে। পয়লা বৈশাখে প্রত্যেক বছরই দেওয়া হয়। গ্রামের কয়েকজন মিলে এই ব্যবস্থা করে। রাস্তা থেকে যত পথযাত্রী যায় তাদেরকে জল, ফল এইসবগুলো দেয় এই পয়লা বৈশাখের দিনে। তো দেখো এই ভাইটাও দিচ্ছে।
খাও।
জলের স্তর দিনে দিনে যেভাবে নেমে চলেছে, জলের অপচয় থেকে আমরা সবচেয়ে সচেতন হয়ে থাকব, যাতে আমরা এই জল আমরা অপচয় না করি।
তো আমরা ফল নিয়েছি, জল নিয়েছি। আজকের দিনে না সব অনেক জায়গায় খুব কীর্তন থেকে শুরু করে নানান অনুষ্ঠান হয়। তো এখানে আমাদের এই গ্রামের এখানে এই যে জল আর ফল দেওয়ার ব্যবস্থা, পথযাত্রী যারা গাড়িতে যায় তো অনেক মানুষই দাঁড় করিয়ে তাদেরকে দিচ্ছে।
আমরা করি।
দেখো ওই দুপাশে ক্যাম্প করা হয়েছে, তো সবাই সবার মতো দিচ্ছে।
এই মুহূর্তে কুমিরমারি টোটো চালক দাদা আমাদের এই অনুষ্ঠানে তিনশো টাকা দান করেছে।
আর একটা অন্যরকম দিন, ভালো লাগছে। তো আজকের দিনে আমরা এমনিতেই বেরিয়েছি, আর তার উপরে দেখো এই যে আঙুর। আর বাড়ি থেকে বেরিয়ে গরমের মধ্যে ফল, ঠান্ডা ঠান্ডা জল খেতে কার না ভালো লাগে বলো?
উত্তম উত্তম রপ উত্তম রপ্তান উত্তম রপ্তান তিনশো টাকা আমাদের এই।
তো আজকের দিনটা খুব ভালোই কেটেছিল। তো তোমাদের সঙ্গে শেয়ার করলাম আমাদের গ্রামের এই সুন্দর অনুষ্ঠান।
A few moments later.
দেখো বন্ধুরা কত ধান, কিছু কিছু ধান পেকেও গেছে আর কিছু কিছু ধান এমনি হালকা পাকা আছে। তো যাই হোক, এরপরে সবই কেটে ফেলতে হবে। এগুলো সব গরমের ধান, তো প্রচুর পরিমাণে ধান হয়েছে। দেখো দূরে এই আজকে পয়লা বৈশাখ, অনেক রকম অনুষ্ঠান হচ্ছে, কোথাও কীর্তন, কোথাও অন্যরকম। আজকে তো তোমরা আসার সময় দেখতেই পেলে জলদান হচ্ছে আমাদের গ্রামেই। তো সেখান থেকে আমরা জল বাতাসা নিয়ে নিয়েছি।
এই যে জল বাতাসা নিয়ে নিয়েছি। এখন স্কুটির ওপর বসে বসেই তোমাদের সাথে কথা বলছি, এতটাই রোদ আর নামতে পারলাম না। যাই হোক, এখন বাড়ির দিকে যাই, ওখানে কি হচ্ছে জানি না। এখন সকালবেলা শুধু যাওয়ার কথা, প্রত্যেক বছরই যাওয়া হয় পয়লা বৈশাখের দিনে। তো দেখো এখানে বাতাসা, ছোলা, আঙুর যে যেরকম পারে মোটামুটি সমস্ত গাড়ি যে চালক যারা আছে, এমনি পথযাত্রী সবাইকেই এই দিনে দান করা হয় তো পয়লা বৈশাখের দিনে। তো সেরকমই আমাদের দেখো কতটা দিয়েছে, খেতে খেতে আসছে এখন গাড়িতে বসে বসে। তো যাই হোক, চারিদিকের পরিবেশটা দেখো, ঝাঁ চকচকে রোদ। তো বন্ধুরা এই যে চলে এসেছি বাড়িতে, আর এখানে সব শিব নিয়ে গেল। এখন প্রসাদ তোসাদ সব আছে, সব খেয়ে দিয়ে তারপর রান্না বান্না হবে। আর এই যে ঘরের মধ্যে দেখো বাচ্চাগুলো সব কি করছে পয়লা বৈশাখের দিনে। এই যে এই যে আমার ভাই এদি, এই যে দিদি, আর এই যারা তিন বোন, এই বদমাশগুলো। আর এইটাও দাদু দিয়েছে জামাটা। হুম, ও কি রান্না করেছো? হলো পায়
পাশ হয়েছে আলু ভাজা, নিম বেগুন, চাটনি আর মাংস আর মাছ হবে।
আর ঘেমে নে একাকার। আর এই যে প্রসাদ। তো বন্ধুরা খুব গরম, তো ড্রেসটা চেঞ্জ করে নিই, তারপর তোমাদের সাথে কথা হচ্ছে। চলো। ক্যামেরা করতে হবে, গরু আসছে।
তো বন্ধুরা আজকে যেহেতু পয়লা বৈশাখ, আজকের দিনে গরুদের মানে বাড়িতে যত গরু ছাগল তো বাড়ির পোষ্য প্রাণী আছে তাদেরকে নদীর জলে স্নান করাতে হয়। তো সেই জন্যে বাবা দেখো এখানে আমাদের বড় গরু আর ছোট তার বাছুর হয়েছে, তো ওদের দুজনকে নিয়ে যাচ্ছে। বাছুরটাকে স্নান করাবে না, তবে বড় গরুটাকে আর যে গরুগুলো আছে সবাইকে স্নান করিয়ে নিলে ওদের শরীরটা সুস্থ থাকবে, সেজন্য বাবা ওদেরকে নিয়ে যাচ্ছে। আর ছোটো বাছুরটা দেখো ওর মায়ের সাথে সাথে যাচ্ছে, ও তো জানে না তোর মাকে স্নান করানো হবে। তো গরু যেহেতু জলের দিকে যেতে একটু ভয় করে ওদের, তো সেজন্য জোর করেই নিয়ে যাচ্ছে। ওদের শরীরটাকে সুস্থ রাখা হয়, আজকের দিনে স্নান করালেই সব থেকে ভালো হয়। তো সেজন্যই বাবা দেখো পুজো টুজো দেওয়া হয়ে গেছে বাবার, এখন এই যে ওদেরকে নিয়ে যাচ্ছে স্নান করাতে। আর আমি একটু তাড়িয়ে দিচ্ছিলাম, আমার এমনিতেই গরুতে একটু ভয় করে, ছোট বাছুরদের খুব ভয় করে না, তবে বড় গরুটা বাবাকে ছাড়া কাউকেই মানে না। কি করবো বলো তো, ওদেরকে তাড়িয়ে দিচ্ছে ভাই এখানে, ভাইয়ের কথাও শুনছে না, ও শুধু কথা শুনে বাবার। তো যাই হোক বাবা এই যে নিয়ে যাচ্ছে। আর ওপারে দেখো নদীর ওপারটাও একজন তার বাড়ির গরুগুলোকে নিয়ে স্নান করাচ্ছে, অনেকেই স্নান করাচ্ছিল। তো তাই দেখে বাবা ভাবলো যে না, বড় গরুটাকেও স্নানটা করিয়ে দিই, ছোট গরুগুলোর সাথে সাথে বড়টারও স্নান হয়ে যাবে, শরীরটা ওর সুস্থ থাকবে। এখন যেহেতু গরমের সময় ওদেরও শরীর প্রচুর পরিমাণে গরম হয়, তো সেজন্য ওই দেখো ওখানে স্নান করিয়ে তারাও বাড়িতে নিয়ে যাচ্ছে গরুগুলোকে। আর এখানে এই যে আমাদের বড় গরুটা তো নামতেই চাইছে না, ওরা জল দেখলে যেহেতু ভয় পায়, তো যাই হোক করে ওদেরকে স্নান করিয়ে বাবা তুলে দিচ্ছে দেখো।
দেখো
না, ওর গলায় শিয়ে কেন, শাক কেন?
এই যে এখন স্নান টান করে বাবু দাঁড়িয়ে আছে, ও যাবে স্নান করতে,
মা, ওর গলায় কি ওগুলো কেন ওর গলায়?
গলায় ওর বেবি হয়েছে না তাই। তো এখানে দেখো মা রান্না বান্না করছে, চিকেন, তারপর মাছ হয়েছে। সকালবেলা যেহেতু শিব দিতে এসেছিলো তখন প্রসাদ পায়েস এগুলো সব হয়েছিল, আর এখন এই যে রান্না বান্না হচ্ছে। দেখো ছোট্ট উনুনে রান্না হচ্ছে। আর এখানে দেখো দাঁড়িয়ে পড়েছি, প্রচুর গরম আজকের দিনে। তো এই যে পুকুরের পাশে, আর আমাদের পুকুরটা কাটানো হচ্ছে, তোমাদের একটু দেখাই। কয়েকদিন আগে দেখাতাম যে জলটা অনেকটা তুলে নিয়েছে, কিন্তু এখন পুকুরটা কাটিয়ে ফেলেছে প্রায়। তো দেখাচ্ছি দাঁড়া, দেখো এই দেখো এই দেখো অনেক বড় পুকুর। পুকুরটা অনেক আগেই কাটানো হয়েছিল, তো সেই আয়লার সময় তখনকার সময় কাটানো, আর এখন এই যে কাটানো হচ্ছে। এই ঘরের পাশ থেকে ঘরের এখান থেকে ফাটল লেগেছিল, তো সেই জন্যই বাবা এই পুকুরটা সুন্দর করে বাঁধাবে। দেখো এই পাশ থেকে দেখো, ওর মধ্যে সব মাছ লুকিয়ে থাকে। দেখো ওই যে পাড়া, এই এই পাড়গুলোতে পুরো মাছ লুকিয়ে থাকে বর্ষার সময়, তো খুঁজেই পাওয়া যায় না ওদেরকে। তো সেই জন্য এগুলো সব মাটি দিয়ে সুন্দর করে চেপে দেওয়া হবে। তো যাই হোক, এখানে বসে পড়লাম। দেখো ওই যে উপরে তোমাদের দাদাভাই বসে আছে। তো বন্ধুরা তোমরা কেমন কাটাচ্ছ জানি না পয়লা বৈশাখ, তো সবাইকেই পয়লা বৈশাখের শুভেচ্ছা জানাই। আর মোটামুটি আজকের দিনটা এমনভাবেই কাটে আমাদের বাড়িতে। সকালবেলা রান্না বান্না করে চলে এসেছি। আর এখানে বাড়িতে পুজো দিয়ে মা আছে, আমার শাশুড়ি মা আছে, তো আমাদের মন্দিরের পুজো আছে, সব রকমই কাজবাজ করছে, দুজনে আছে ওরা। আর রান্নাটা সেরে দিয়ে এসেছি। আর এখানে এসে সকালবেলা যেহেতু শিব দিতে এসেছিলো, ওদেরকে সব মা রান্না করে খাইয়ে দিয়েছে, তারপর আমরা এসেছি। তো এখন রান্না বান্না হচ্ছে, একটু সাহায্য করছি, খুব একটা সাহায্য না, মায়ের কাছে আসলে একটু তো অলসতা লাগেই যেন, প্রত্যেক সপ্তাহে প্রত্যেক দিনই কাজ, তো সেই জন্যে। তো যাই হোক, সবাইকে ভালোবাসা শুভেচ্ছা জানাই। তো দেখতে থাকো, সঙ্গে থাকো। তো বন্ধুরা পুকুরের মধ্যে নেমে গেছি। দেখো কত দিন পর এই যে কাটানো পুকুর, তো নিজেদের পুকুর। আর এই পুকুরটা সে আয়লার সময় কাটানো হয়েছিল, তো এখন কতদিন পর আয়লা সে হয়েছে কত সালে, আর আজকে দিনে এসে দু হাজার পঁচিশ সালে এসে এই পুকুর কাটানো হলো। তো এই সময় না আয়লার সময় প্রচুর নোনা জল ঢুকেছিল, তো সেই জন্য প্রচুর পরিমাণে ভেটকি মাছ হয়েছিল এই পুকুরের মধ্যে, অন্য কোনো মাছ ছিল না, যেহেতু নোনা নোনা জল ঢোকার জন্য মিষ্টি জলের মাছগুলো সব মরে গেছিলো। আর এই দেখো এখানে একটা কাঠের গুঁড়ি আছে। তো সেই ভেটকি মাছগুলো এত পরিমাণ হয়েছিল পুকুরে, আমাদের আর এই নদীর পাশের মানুষজনের আর ভেটকি মাছ খেতে ইচ্ছে হতো না। এখন করে এখন নেই, যেহেতু জলটাল আর খুব একটা ওঠে না, তো সেজন্য এখন ভালো লাগে মাছটা খেতে। কিন্তু সেই সময় কোনো মাছ ছিল না পুকুরে, শুধু ভেটকি মাছ, সেজন্য একদমই ভালো লাগতো না। তো বন্ধুরা এই যে মাটি কাটতে কাটতে এই গাছটা পাওয়া গেছে, গাছের মুড়ো বলতে পারো। তো এই গাছটা হয়তো এখানে অনেক দিন আগে ছিল, যখন পুকুর কাটানো হয়েছে প্রথম, যখন যখন আমার ঠাকুরদাদারা এসেছিল বাংলাদেশ থেকে, তখন হয়তো এই গাছটা ছিল। তো সেই গাছ এখন পাওয়া গেছে অনেক দিন বাদেই, তো পুকুর কাটানোর পরেই অনেকটা গভীর করে যেহেতু কাটানো হচ্ছে। তো দেখো এই যে দেখো কোদালটাও এর মধ্যে আছে, সুন্দর। নিচের মাটিটা পুরো শক্ত, পাঁক মাটিগুলো পুরো তুলে দেওয়া হচ্ছে চারিদিকে।
এই ছাড়ো।
এই হঠাৎ করে মেঘ করে আসছে, দেখ ভাই, দেখ কিরকম মেঘ করে আসছে।
না না পারবে না, তেল পড়ে থাক কিছু তো।
এইখানে মাটি কাটে যারা, তো রাস্তা তৈরি করেছে মাটি নিয়ে যাওয়ার জন্য। আর এই গাছটা দেখো আম হচ্ছে, নিচ থেকে আম পাড়া যাবে এখান থেকে। দেখো অনেকদিন বাদে হলো আমটা, তাই বা এই গাছের আমটা অল্প অর্ধেক হয়, কিন্তু বেশি হয়েছে আম এবার।
না না তোমার কি
আকাশের ভাব দেখো।
জল সব গড়িয়ে এখানে চলে যাবে, এইখানে চলে যাবে।
হ্যাঁ হ্যাঁ, জল সব চলে আসবে। তো বন্ধুরা, আমার একজন বন্ধু আমাদের বাড়ির জমির যে ধান, তো সেই ধানের ভিডিও চেয়েছে, তো কেমন হয়েছে কেমন কি, তো সেটার জন্যই তো সেই ভিডিওই তোমাদের সামনে একটু দেখাই। তো সব পুরোটাই তো ধানের ভিডিও করা সম্ভব হয় না, ভিডিওর মধ্যে দিয়ে থেকেই তোমাদের দেখানোর চেষ্টা করছি। তো এখান থেকে দেখো, আমি যেখানে দাঁড়িয়ে আছি এখান থেকে শুরু করে একদম ওই যে দূর পর্যন্ত যতদূর দেখতে পাচ্ছ হলুদ রঙের, তো এতটাই আমাদের জমি। তো জমিতে এই গরমের ধান চাষ করা হয়েছে, এখন প্রায় সব পেকে গেছে। আর সূর্যের আলোতে এত সুন্দর দেখাচ্ছে দূর থেকে দেখো। তো এই যে ধানগুলো অনেক অনেক সময় কিষান ধরে কাটা হবে, না হলে যদি ধান কাটা গাড়ি আসে তো সেই গাড়ির মাধ্যমে ধানটা কাটা হবে। এখন যেহেতু প্রচুর পরিমাণে গরম, মানুষ খুব একটা খাটতে পারে না এই গরমের মধ্যে, অসুস্থ হয়ে পড়ে। তো সেই বেশি অংশই এখন গ্রামের দিকে মেশিন দিয়ে বা বড় গাড়ি দিয়ে কাটা হচ্ছে। তো যাই হোক, এখন আমাদের কাটা শুরু হয়নি, চলো আমরা মাঠের দিকে যাই একটু।
পুকুরের ওপাশটাই যাব। তো ওখানে জুস ফল গাছ আছে, জুস ফল আছে, সে যেই ফল দিয়ে জুস বানানো হয়, যেটা শুধু আন্দামান থেকে নিয়ে আসা নিয়ে এসেছিলো একজন, তো সে বাবাকে দেওয়াতে বাড়িতে লাগানোর ফলে সেই গাছ থেকে ফল হয়েছে, তো সেই ফলই পেড়ে আনতে যাব। তো চলো দেখতে থাকো। আর এখন ধান ক্ষেতের পাশ থেকে যাচ্ছি, আর দিদি ওই পুকুর থেকে জল আনছে, যেহেতু আমাদের পুকুরে তোমরা দেখলে যে মাটিটা অনেকটাই কাটা হয়ে গেছে, তো সেই কারণেই পুকুরে কোনো জল নেই, আর গরমের সময় খুব জলের দরকার, তো সেই জন্য দিদি পুকুর থেকেই জল কলসিতে করে নিয়ে আসছে। তো বন্ধুরা আমরা মাঠের এপারে প্রায় চলে এসেছি। আর এখানে দেখো যেখানে আলু আলু লাগানো হয়েছিল, তো সেখানেই বাবা ভিন্ডি বরবটি সব চাষ করেছে, আর পাশেই ধান চাষ করেছে। তো দেখাই কত সুন্দর হয়েছে সবজিগুলো। চলো। ধানের ইয়ে ধান কাটার মতো হয়ে গেছে প্রায়।
ওইটা তো একদম কাটার মতো হয়েই গেছে।
কোনটা
ওইটা কাটলে শুরু ভালো হয়।
চাল এখনো সবুজ, মানে চালটা সাদা হবে তারপর এই ধান এ করা যাবে। এখনো ধান হতে বাকি আছে, চাল চাল হয়নি এখন ভিতরে। তো দেখো বাগানে ঢেঁড়স বরবটি পুরো ভর্তি হয়ে গেছে। চলো আমরা এখন মাঠের ওপারে যাবো। চল ভাই।
ওই ওই একটা ঢেঁড়স।
তো বন্ধুরা আমরা চলে এসেছি, আর এখানে দেখো জুস ফলের কাছে কি সুন্দর জুস ফল হয়ে আছে। তো এগুলো এগুলো একটু পেকে গেলে তো এগুলো দিয়ে জুসটা বানানো হয়। জুস বলতে ওটাই, ওটা দিয়ে নুন চিনি দিয়ে পরিমাণ মতো দিয়ে জুস ফল বানানো হয়। তো চলো দেখি কত সুন্দর হয়ে আছে ঘরের গায়ে। বাহ, হেভি দেখতে তো। উপরে হয়েছে নাকি আরো দেখি, উপরে হয়েছে কিনা বোঝা যাচ্ছে না। ওই ওই অ্যাসবেস্টারের উপরে আছে মনে হয়।
A few moments later.
আর এই দেখো আমার ভাইয়ের সাথে এই যে ওরা দুষ্টামি করছে, দেখো মামার সাথে।
আধা এ না আর আধার বাড়বে দেখ।
আর এই যে দেখো আমাদের এই যে পুচকিটা বসে আছে, দেখো এর পনেরো দিন বয়স কেউ দেখে বলবে?
আর আচ্ছা আচ্ছা আচ্ছা,
দেখো কি বদমাশ, বাচ্চাগুলোকে শুধু তাড়াচ্ছে, ওদেরকে রাস্তার দিকে যেতেই দিচ্ছে না। এই দেখো বসে আছে, ওই যে ওর দিদি,
কাদা কাদা কাদা।
আর এই যে ওর মা। দেখো এই দেখো এই কান কই তোমার? ওই না, ওই বাচ্চাগুলোকে রাস্তার দিকে যেতেই দিচ্ছে না দেখো। আর এই যে ঘাস তুলে এনে রাখা হয়েছে গরুর দেওয়ার জন্য। ওই শোনা, ওই শোনা, তো লাগ কেন তোমার? দেখো ওই চলে যাচ্ছে মার ধারে, রাগ হয়ে গেছে মনে হয়, ওই যে মায়ের কাছে চলে গেল। বন্ধুরা গাছে দেখো কিরম ফুল হয়েছে, পাতার থেকে ফুল বেশি। আরও ফুল ছিল সকালবেলা, সব বাচ্চাগুলো ছিঁড়েছে। হঠাৎ করে দেখো মেঘ করে এসছে, দেখো কেমন মেঘ করে এসছে চারিদিকে।